আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ চিলি সোয়াবিন। নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখতেই পারেন। প্রথমে আগে থেকে জল ঝরিয়ে রাখা সয়াবিনে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ মতো কর্নফ্লাওয়ার, 2 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস আর অল্প নুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। শেষে 1 চামচ মতো টমেটো সসও দিয়েছি। এবার আলাদা করে একটা সস বানিয়ে নেব। তাতে আগে থেকে বেটে রাখা টমেটোমের মধ্যে 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে সয়াবিনগুলো আস্তে আস্তে ভেজে নেব। এবার অন্য একটা কড়াতে অল্প কুচানো আদা আর একটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার ওই তেলেই একটা স্কোয়ার শেপে কাটা ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দেব। কিছুক্ষণ ভাজার পর অল্প নুন দেব। কিছুক্ষণ নাড়িয়ে আগে থেকে বানানো সসটা দিয়ে দেব আর ওই সসের বাটিরই জল ধুয়ে তাতে দিয়ে দেব। শেষে সোয়াবিন দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর তৈরি হয়ে গেল আমাদের সম্পূর্ণ নিরামিষ চিলি সোয়া। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।